হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হচ্ছে নদীর উপর নৌকার মধ্যে, এই নৌকায় দুলতে দুলতে কিছু কথা বলতে ইচ্ছে করতেছে সবার সঙ্গে। আমরা যখন দেখি যারা হচ্ছে যাযাবর, মানে ভাসমান থাকে, জিপসি বলে তাদেরকে, তাদের নিজস্ব কোনো নির্দিষ্ট স্থান থাকে না, তো তাদের জীবনটা কিছুটা ফিল পাওয়া যায় এখানে। যখন আপনি বা আপনার কোনো স্থান থাকবে না, আপনার নৌকার মধ্যে আপনার বসতি, আপনার জীবন, এক কথায় আপনি হচ্ছে নৌকাতেই আপনার ভাসমান জীবনটা চলমান থাকবে। একটা গান খুব মনে পড়তেছে, আহারে জীবন আহারে জীবন জলে ভাসা পদ্ম যেমন। সো এই জিনিসটার মধ্যে একটা অন্যরকম মজা আছে। আমাদের এইখানে বিশেষ করে হাওর অঞ্চলে প্রচুর পানি হচ্ছে রিসেন্টলি, বর্ষাকালে মোটামুটি হয় এটা। আমি যেখানে আছি এটা নেত্রকোনার কলমাকান্দা উপজেলা। সো আমার উপজেলাতে মোটামুটি হয় কি যে পাহাড়ি ঢলটা খুব প্রচুর নামে এবং ওই পাহাড়ি ঢলের পানি দিয়ে আশেপাশে সবটা হচ্ছে পরিপূর্ণ হয়ে যায়। মাঝি ভাই হচ্ছে খুব সুন্দরভাবে নৌকা চালাচ্ছেন আর ঢেউয়ের তালে তালে হচ্ছে দুলতেছি। এই যে সময়গুলা, এখন বর্ষাকাল আমাদের এখানে একটা মজার বিষয় যে বর্ষা যখন আসে প্রচুর পানি ভরপুর থাকে। এর মধ্যে হচ্ছে অনেকেই ঘুরতে যায়। তো ঘুরতে যাওয়ার বিষয়টা হচ্ছে এরকম নিজের সময়টা বের করা, ব্যস্ততা আমাদের নিত্য নৈমিত্তিকার বিষয়। সো যাই হোক, ক্যাপটা খুলে ফেলি। এখানে এই ব্যস্ততার ফাঁকেও যখন আমরা একটু সবগুলা বাহনের মেজাজটা বুঝবো, যেমন আপনি হচ্ছে চাইলে উড়োজাহাজে বা প্লেনে হচ্ছে আপনি বসতে পারেন বা উঠতে পারেন, আপনি বাসে চড়তে পারেন, মোটরসাইকেল চড়তে পারেন, স্পিড বোট চলতে পারেন। পাশাপাশি নৌকার মধ্যে যে একটা মজা, এইটার মজা অন্যরকম। আপনি হচ্ছে আপনার নিচে পানি, এইটার উপরে আপনি হচ্ছে ঢেউ খেলতে খেলতে চলতেছেন। সো আপনি যখন প্লেনে আছেন তখন হাওয়ায় চেপে, মানে হাওয়ার উপরে ভাসতে ভাসতে যাচ্ছেন। এই যে বিষয়গুলো সময় সুযোগ করে এখন আপনি নৌকা চড়তেছেন, খুব বেশি খরচ কিন্তু না, খুব অল্প খরচে কিন্তু আপনি এই মজাটা নিতে পারতেছেন। তো মাঝে মধ্যে এই বিষয়গুলো আমরা নিব, মানে এটাতে হবে কি আপনার ভেতরকার যে সূক্ষ্ম মজা বা হচ্ছে আনন্দ রসবোধের বিষয়গুলো খুব স্ফুরিত হবে। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে, কখনো যদি সুযোগ হয় নৌকা ভ্রমণ করবেন। আর আমি এখানে আশেপাশটার যে দৃশ্যটা সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি, এটাই হচ্ছে মূল বিষয়। সো আমি হচ্ছে মাঝি ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, দেখি উনি ওনার যাপিত জীবন নিয়ে আমাদের সঙ্গে কি শেয়ার করে। মাঝি ভাই, আপনার আয় রোজগার চলে হচ্ছে এই নৌকা চালানোর মাধ্যমে। সো কিরকম চলে আপনার জীবন বা সংসার এটার মাধ্যমে?
আপনারা দোয়াতে আল্লাহ আমরা এটা দিয়া একমাত্র খালি পোলাবান নিয়ে আমরা তুলিয়া যাইতে পারি এরকম।
আপনি কত বছর ধরে এই নৌকা চালাচ্ছেন? বা
এই নৌকা চালাইতেছি প্রায় আপনার 15 বছর।
আপনার নৌকা চালানোর মধ্যে আপনি কি খুব এনজয় করতেছেন, মানে আনন্দ উপভোগ করেন এটাতে?
আনন্দ হ্যাঁ, যে লাগাত আল্লাহ করাইতেছি এটাই করি, এত বেশি তো যাওয়া যায় না।
আমরা গরিবের সংসার না, একটু কম আর কি।
আচ্ছা, আপনি কি এই নৌকা বাওয়ার পাশাপাশি মাছ ধরার কাজটা করেন কি?
আমাদের মাছও ধরি। এই এখন তো পানি বাড়তি না, পানিটা একটু যেবেলা কমে আসবো এই সময় যায় আমরা মাছ ধরবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
মাছ ধরলে মাছ ধরার মাধ্যমেও আমরা অনেক টাকা ইনকাম আছে।
ইনকাম আছে না? আচ্ছা, আপনি যেহেতু লম্বা সময় ধরে নৌকা চালাচ্ছেন, মাছ ধরার কাজটাও তো অনেক আগে থেকে।
হ্যাঁ, মাছ ধরা,
আগের সময়কার যখন মাছটা আমাদের এখানে পাওয়া যেত, ওই মাছগুলা কি এখন পাওয়া যায়?
মাছ হ্যাঁ পাওয়া যায়, পাওয়া গেলে মানে এই আগের মতন আর কি, একটু কম, আগের চেয়ে একটু কম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নামটা মোহাম্মদ সম্রাট মিয়া।
মোহাম্মদ সম্রাট ভাই, ওকে। আপনার বাড়ি এখানে কোন জায়গায়?
এটা আমার কাছে বলছিলাম, এই যে এদিকে।
মনতলা পড়ছে এটা?
হ্যাঁ, মনতলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু ছবি টবি উঠা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওনাদেরও রাখতেছি। এটা হচ্ছে, এটা কি জাল বলে যেটা পাইতে রাখছে উনি?
এটা আপনার এই যে শিবজাল।
শিব জাল। হ্যাঁ,
হ্যাঁ, শিবজাল আপনার এটা বড় বড় মাছ এটা আমাদের পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। বোয়াল, তারপরে আর কি কি আছে এখানে?
বড় পরে আপনার বড় ওই যে কাইলা, হ্যাঁ, বন্যা,
এই যে উনি টান দিতেছে অলরেডি, আমি দেখি।
এই যে টান দিতেছে যেমন বালতি।
বিশাল বড় এটা। হ্যাঁ, শিব জাল।
হ্যাঁ, অনেক বিশাল বড় জাল। এই যে দেখেন, এখানেতে কিন্তু আপনার সুদ বেশি, এখানে সুদটা একটু কম, এই কারণে এই পার থেকে এই পারে লয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে সহজ হচ্ছে আপনার এটা।
নাহলে তো হ্যাঁ, দোয়াটা পারি আপনারা দেখায় নিলাম, কারণ একবারে তো খালি সার দেওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ, নদীর মধ্যে আসলে ভ্যারাইটি আছে এখানে, কোন জায়গায় কি এটা তো আমি বুঝবো না, আপনি এখানে থাকেন, এই নদীর যে মেজাজ এটা আপনি ভালো জানেন।
হ্যাঁ, না।
হ্যাঁ, তো এতক্ষণ হচ্ছে সম্রাট ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম, আমার খুবই ভালো লাগছে ওনার হচ্ছে যে অভিজ্ঞতাগুলা নদী নিয়ে, বিশেষ করে নদীর পানির যে বিষয়গুলা। তো আমাদের বিখ্যাত বই আমরা সবাই জানি, the old man and the sea, Ernest হেমিংওয়ের। তো ওই বইয়ের মধ্যে হচ্ছে যেরকম ভাবে একটা মাঝি যখন সে একটা হাঙর বা একটা মাছটা ধরতে যাচ্ছিল, তখন তার মাছ ধরার যে কৌশলগুলা, তো সমুদ্রে বোঝার যে বিষয়টা যেমন বোঝা যাচ্ছিল, এখানে সম্রাট ভাই ঠিক এইভাবে ওনার কথাগুলা বলতেছেন। সো এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর আমি যে নদীটার উপর আছি এটারে বলা হচ্ছে উব্দাখালি নদী। সো আমাদের কলমাকান্দা উপজেলার এই নদী। এই নদীতে হচ্ছে মোটামুটি আমার শৈশবের একটা অংশ আমি কাটাইছি এখানে, এই নদী আমি পার হইছি। সো এই নদীর প্রতি আমার একটা ভালো লাগা আগে থেকেও ছিল। তো হ্যাঁ, আচ্ছা যাক, এটা থাকে, এগুলো কোনো বিষয় না।
একবার ডবল ডুবতে হয়েছিল একবার।
তো যাই হোক, আমার সাথে হচ্ছে আমার চাচাতো ভাই আব্দুল কাইয়ুম, সেও আছে, এবং আমার দুলা ভাই, বা হচ্ছে দুলা না, আমি দুলা মানে হচ্ছে আমাদের নেত্রকোনা অল্প, আমি বলবো বেশি ভাই, হ্যাঁ বেশি ভাই হচ্ছে আছে। সো যাই হোক, আমি খুশি অনেক, আর ভাইকে হচ্ছে আন্তরিকভাবে ধন্যবাদ যে এইরকম একটা সুন্দর জার্নি, বিশেষ করে হচ্ছে বোট জার্নি, এটা হচ্ছে উপহার দেওয়ার জন্যে। আর সবাইকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখছেন। আপনাদের নদী নিয়ে, নৌকা নিয়ে যে এক্সপেরিয়েন্স, সেটা মন্তব্য লিখতে পারেন, চাইলে হচ্ছে শেয়ার করতে পারেন। That's blah blah blah. Thank you, thank you সবাইকে।